আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তো কলেজ ভর্তির আপডেট এখানে অনলাইনে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন শুরু হবে হচ্ছে 24 জুলাই। আবেদন গ্রহণ 9 আগস্ট পর্যন্ত চলবে। সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করতে পারবে। আর এবারের আবেদন ফি হচ্ছে 200 টাকা। প্রথম পর্যায়ে ফল প্রকাশ হবে 21শে আগস্ট রাত 8টায়। প্রথম পর্যায়ে নিশ্চয়ন করতে হবে 25শে আগস্ট রাত 8টা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে 26 থেকে 28 আগস্ট। দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ হবে 31শে আগস্ট রাত 8টায়। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে 5 থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত। তৃতীয় পর্যায়ে ফল প্রকাশ করা হবে 10 সেপ্টেম্বর রাত 8টায়। সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ হবে তোমার 14ই সেপ্টেম্বর। ভর্তি শুরু হবে 15 থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত। ক্লাস শুরু হবে তোমার আগামী 30 সেপ্টেম্বর। তো এই হচ্ছে একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত তোমাদের আপডেট। যারা চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পেজে যারা নতুন পেজটি ফলো করে রাখো।